সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার পঁচিশ সাল আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যারা রাজনীতি করে চলেছে তাদের আসল উদ্দেশ্য হল ক্ষমতায় যাওয়া। আপনাদের মনে রাখতে হবে, যদি ধর্মচর্চা আপনাকে আক্রমণাত্মক এবং অসভ্য আর বদমেজাজি করে তোলে, তাহলে জেনে নিন যে আপনি ইসলাম তো চর্চা করছেন না, আপনি ইসলাম বিরোধী ধর্ম চর্চা করছেন। আর আমাদের দেশে দুইজন ঠকবাজ যে মিথ্যাচার করতে জানে, প্রকাশ্যভাবে কি বলছে একটু শুনে নিন।
কোটি মানুষের নামাজের সওয়াব। জামাত ইসলাম। বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব। আর উনি যদি যে মদের আইন পাশ করে, সারা আঠারো কোটি মানুষ মদ খেলে যে গোনা হতো, ওনার আমল নামায় তো যাবে। আপনি একটা রায় দিয়ে ওই গোনা আপনার আমল নামায় যাবে।
এই ভণ্ডের কথা আপনারা শুনলেন, আর এক ভণ্ডের কথা শোনেন, তারপর এক লেডির কথা শোনেন।
ডক্টর আব্দুল কালাম, তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তিনি কি মাস্টার ডিগ্রি ছিলেন নাকি? গ্রাজুয়েট ছিলেন, ইন্টারমিডিয়েট ছিলেন, হাই স্কুল পাশ করেছেন? কিছুই না। কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কিছুই হয়েছে তার।
अच्छा, हमको सिखा रिया है।
He completed his schooling from Rameshwaram Elementary School and Schwartz Higher Secondary School. He continued his graduation in physics from Saint Joseph College and later in nineteen fifty-five he studied aerospace engineering from Madras Institute of Technology.
চিন্তা করে দেখলেন ভারতের আব্দুল কালাম নিয়ে এই ভণ্ড জামাত প্রধানের কি ধরনের মিথ্যাচার। এই গুজব এবং মিথ্যাচার কোন লেভেলে গেলে একজন জগৎ বিখ্যাত মানুষকে নিয়ে এমন অনর্গল মিথ্যাচার করা যায়? জামাতের আমির, যার একাডেমিক ব্যাকগ্রাউন্ডে কোরআন নিয়ে কোনো বিশেষ গবেষণা এবং লেখাপড়া নেই, উনি আজ ধর্মের রক্ষক বনে গেছেন, যদিও অতীতের ইতিহাস উনি জাসদের লোক। এপিজে আব্দুল কালামের ব্যাপারে এমনভাবে মিথ্যাচার তিনি করলেন, তাকে এখন জাতি ভণ্ড ছাড়া আর কিছুই বলছে না। তাহলে চিন্তা করে দেখুন, আর আমির হামজা যেভাবে বলল সেটি তো আমরা কোনোভাবেও মেনে নিতে পারি না।
অত সহজ মনে হচ্ছে ইসলাম।
জামাত যেখানে আছে সেখানে শয়তানের প্রয়োজন নেই। মনে রাখবেন, নীল নদের পানি যেমন আসলেই নীল নয়, জামাত ইসলাম মানে ইসলাম নয়। এই মুনাফিক গোষ্ঠী নিজেদের স্বার্থে ইসলাম বিক্রি করে। জামাত যেখানে
এখন আর কাউকে বেঁধে
বিয়ে সম্পর্কে কিছু তথ্য।
এখন আর কাউকে বেঁধে রাখিনি।
আবার যখন খালেদা জিয়ার ভাষণ আমরা শুনি, তিনি আবার বলেছেন যে
খালি
আর জামায়াতের এমন কোন লোক নাই যে ফকিরনি রাস্তাতে উঠেছে, বস্তিতে উঠেছে। তারা মেধাবী, চাকরিজীবী, তারা ডাক্তার, তারাই।
মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না, আওয়াও করে খালি।
একজন হিন্দু কেন ইসলাম করবে? এই যে দুর্গাপূজা আসতেছে, ওখানে গিয়ে আমাদের অনেক মুসলমান দুষ্ট পোলাপান, যেগুলি ইসলামের বলতে কিচ্ছু নাই, ওগুলি নিয়ে ওগুলি গিয়ে মুসলমানরা, মুসলমান নামধারী শয়তানগুলি।
প্রিয় ছোট ভাই বোনরা, জামাত এবং তামাক দুটোই ক্ষতিকর।
Das ist einer der
জামায়াত মুসলিমদের বিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে আর তামাক মানব দেহকে ক্ষতিগ্রস্ত করে। জামাত এবং
আমার নিজের।
জামাত ইসলামী কোন ইসলামী দল না। মুরব্বী মানুষ এক পা কবর এক পা টাঙায়, এখনো পর্যন্ত জালেম মোনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে। এটা ভণ্ড ইসলাম, এরা মতবাদ কায়েম করতে চায়। আপনি মরণের আগে এরকম মিথ্যা কথা, মিথ্যা তহমত দিতে পারলে আপনার তো ঈমান নসিব হবে না। এই মিথ্যা।
একের পর এক আপনারা শুনছেন।
পিআর ইসলামে সমর্থিত নয়। ইসলামের মধ্যে নেতৃত্ব নির্বাচনের একটা পদ্ধতি ইসলামে রয়েছে, সেই নিয়ম অনুযায়ী পিআর হারাম। তারা ইসলামকে ব্যবসা হিসাবে দেখে, নিজেদের ইচ্ছা মতো ফতোয়া জারি করে আর বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের আবেগ নিয়ে খেলা করে। পিআর ইসলামে সমর্থিত নয়।
এইভাবে একের পর এক জামাতের ব্যাপারে অনেকেই জানেন, মুখ খুলে কথাও বলছেন, কিন্তু জামাতের আমির ইনার কোনোভাবে অধিকার নয় ভারতের এপিজে আব্দুল কালামের ব্যাপারে এই ধরনের মিথ্যাচার করা। বিশ্বাস করেন, এই সবের কারণে হাজার হাজার শিক্ষিত ছেলেরা, মেয়েরা তারা জামাত ছেড়ে চলে যাচ্ছে, শিবির ছেড়ে চলে যাচ্ছে।